শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনে যেতে মেয়েকে উৎসাহ দিতেন মাশরাফি, তাই তো লাইভে এসে সাকিবকে খোঁচা মেরে মেয়ে হুমায়রাকে নিয়ে একই বললেন মাশরাফি। দর্শক বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরব ছিলেন দেশের বেশিরভাগ তারকাই, তবে নীরব ভূমিকা ছিল সাকিব মাশরাফির, যা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য হওয়ায় আন্দোলনের পক্ষে কথা বলতে পারেননি বলে দাবি মাশরাফির। তবে নিজের মেয়েকে এই আন্দোলনে যুক্ত হতে উৎসাহ দিয়েছিলেন তিনি। মাশরাফির বড় মেয়ে হুমায়রা স্কুল পড়ুয়া। এই আন্দোলনের মূল ভিত্তি যেহেতু ছিল শিক্ষার্থীরা, তাই হুমায়রাকে এই আন্দোলনে অংশ নিতে বলেছেন মাশরাফি। এই আন্দোলনের পক্ষে কথা বলতে না পারায় পরিবারের সদস্যদের কাছেও প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে মাশরাফিকে। স্ত্রী সন্তানদের কাছেও জবাবদিহি জবাবদিহিতা করতে হয়েছে কেন কিছু লিখতে পারিনি। তবে মেয়ের কাছে অন্তত এটুকু জায়গা আমার আছে যে বাবা তাকে আটকায়নি। আমি বরং ওকে এটা বলেছি, তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা কখনো চাইনি। তিনি আরও বলেন, আমি সাকিবের মতো এতটাও চুপ থাকতে পারিনি, কারণ আমার সন্তানের কথা আমার বিবেকটাকে নাড়া দিয়েছিল, তাই আমি আমার সন্তানকে আটকাইনি।